Displease. Displease.
অসন্তুষ্টি, বিরক্ত করা।
Arteries. Arteries.
ধমনী, শিরা, নাড়ি, নলিকা, শোণিতশিরা।
Cheeky. Cheeky.
উদ্ধত।
Be passed beyond. Be passed beyond.
অতিক্রান্ত হওয়া।
Corrupting. Corrupting.
পচা, বিকৃত করা, দূষিত করা, নষ্ট করা, পচাইয়া ফেলা, পচিয়া যাওয়া, দূষিত হওয়া, ভ্রমপূর্ণ করা, উৎকোচ প্রদান করা।
Correlation coefficient. Correlation coefficient.
সহসম্বন্ধ গুণাঙ্ক।
Abomination. Abomination.
অত্যন্ত ঘৃণা বা বিরক্তি বোধ।
Vanillin. Vanillin.
বেড়াল তা বিশেষ।
Differentiation. Differentiation.
বিভেদ, পৃথকীকরণ, পৃথকীভবন, ব্যবকলন, পক্ষভেদ।
Dissecting room. Dissecting room.
শবব্যবচ্ছেদের কক্ষ। চলুন অনুশীলন করা যাক।
Displease. Displease.
অসন্তুষ্টি, বিরক্ত করা।
Arteries. Arteries.
ধমনী, শিরা, নাড়ি, নলিকা, শোণিতশিরা।
Cheeky. Cheeky.
উদ্ধত।
Be passed beyond. Be passed beyond.
অতিক্রান্ত হওয়া।
Corrupting. Corrupting.
পচা, বিকৃত করা, দূষিত করা, নষ্ট করা, পচাইয়া ফেলা, পচিয়া যাওয়া, দূষিত হওয়া, ভ্রমপূর্ণ করা, উৎকোচ প্রদান করা।
Correlation coefficient. Correlation coefficient.
সহসম্বন্ধ গুণাঙ্ক।
Abomination.
Abomination.
অত্যন্ত ঘৃণা বা বিরক্তি বোধ।
Vanillin. Vanillin.
বেড়াল তাবিশেষ।
Differentiation. Differentiation.
বিভেদ। পৃথকীকরণ। পৃথকীভবন। ব্যবকলন। পক্ষভেদ।
Dissecting room. Dissecting room.
শবব্যবচ্ছেদের কক্ষ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।